চিকিৎসা সেবা বাংলাদেশের অসংখ্য মানুষের জীবনে সবচেয়ে বড় উদ্বেগের, সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ। অসুস্থ হলে আদৌ চিকিৎসা পাবেন কিনা, সে চিকিৎসা মানসম্মত হবে কিনা, চিকিৎসার ব্যয় কী দাঁড়াবে, চিকিৎসকরা যেসব ওষুধ প্রেসক্রাইব করবেন সেগুলো কেনার সামর্থ্য তার থাকবে কিনা, এমনি হাজারো দুশ্চিন্তা সারাক্ষণ অসংখ্য মানুষকে ঘিরে থাকে। আর দুঃখজনক বাস্তবতা হলো যে অনেক মানুষই যথাযথ স্বাস্থ্যসেবা পান না, চিকিৎসা সেবা পান না। আর সে কারণে কখনো আর্থিক সীমাবদ্ধতার কারণে, কখনো সুযোগ সুবিধা পর্যাপ্ত না থাকার কারণে অনেক মানুষই বিনা চিকিৎসায় কিংবা অপর্যাপ্ত চিকিৎসায় মৃত্যুর কোলে ঢলে পড়েন। এমনি এক বাস্তবতার মধ্যে স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশন সোমবার তাদের রিপোর্ট পেশ করেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। এই রিপোর্টে কমিশন খুব স্পষ্টভাবে বলেছে যে প্রাথমিক স্বাস্থ্যসেবাকে মৌলিক অধিকার হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, আর তা করার জন্য সংবিধান পরিবর্তন করতে হবে এবং তার ধারাবাহিকতায় বিভিন্ন আইন প্রণয়ন করতে হবে। কমিশন খুব স্পষ্ট করে বলেছে যে প্রাথমিক স্বাস্থ্যসেবা এবং অত্যাবশ্যকীয় ওষুধ যাতে দেশের প্রত্যেক নাগরিক বিনামূল্যে কিংবা ভর্তুকি মূল্যে পেতে পারেন, সেটা নিশ্চিত করতে হবে সরকারকেই। এক্ষেত্রে কেউ যাতে আর্থিক প্রতিবন্ধকতার কারণে চিকিৎসা সেবা বা ওষুধ প্রাপ্তি থেকে বঞ্চিত না হন, সেটাও নিশ্চিত করতে হবে একই সঙ্গে। প্রধান উপদেষ্টা বলেছেন, এই কমিশনের যেসব সুপারিশ দ্রুত বাস্তবায়নযোগ্য, সেগুলো দ্রুত বাস্তবায়নের পদক্ষেপ নিতে হবে। সেজন্য সংশ্লিষ্টদের নির্দেশ দিয়ে তিনি বলেছেন, এটা যদি করা যায় তাহলে সেটা হবে একটি যুগান্তকারী ঘটনা। মোটা দাগে 32টি সুপারিশ করেছে স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশন। তাদের সুপারিশের মধ্যে রয়েছে স্বাধীন ও স্থায়ী বাংলাদেশ স্বাস্থ্য কমিশন গঠন, বাংলাদেশ হেলথ সার্ভিস নামে প্রশাসনিকভাবে স্বায়ত্তশাসিত ও পেশাভিত্তিক নতুন সিভিল সার্ভিস গঠন, স্বতন্ত্র পাবলিক সার্ভিস কমিশন স্বাস্থ্য গঠন করা এবং প্রাথমিক স্বাস্থ্যসেবা আইন প্রণয়ন করা। কমিশন প্রাথমিক স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আধুনিক ডিজিটাল অভিযোগ নিষ্পত্তি প্ল্যাটফর্ম প্রতিষ্ঠা করারও সুপারিশ করেছে।